গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে সকালবেলায় হচ্ছে উঠতে পারিনি, হ্যাঁ আজকে একটু লেট হয়ে গেছে, সকালবেলায় উঠতে পারিনি একদম। উঠতে পারিনি বলতে আগের দিনে ভাই যারা যারা লাইভ স্ট্রিম দেখেছিল আমার তারা জানে। তো ব্যাপারটা হচ্ছে না, সকালবেলা এই কারণে উঠতে পারিনি, কারণ ভাই আগের দিন ঘুমিয়ে হয়নি ভালো, রাত দুটোয় ঘুমিয়ে সকাল ছটার মধ্যে উঠে কাজে চলে গেছি। তো ঘুমটা হলো কোথায়, চার ঘন্টা ঘুমালাম মোটে। চার ঘন্টার মধ্যে ভাই রাতের বেলায় উঠতে হয়েছে, ঠান্ডা লাগছিল এসি বন্ধ করতে, ব্যাস ওখানে একবার ঘুম ভেঙে গেল। তো দু ঘন্টা দু ঘন্টা করে খেচে খেচে ঘুমিয়েছি, রাত খেচড়া ঘুম আর। তো যাই হোক, মানে রাত খেচড়া ঘুম হয়েছে রাতেবেলায় রাতেবেলায় করে, তো সেই জন্য আর কি একদমই মানে ঘুম হয়নি বলে কালকে তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। উঠবো কোথায় তাড়াতাড়ি, কিন্তু উঠেছি লেটে, উঠেছি ভাই আটটার সময়। হ্যাঁ, তো এতক্ষণে একটা ট্রিপ হয়ে যাওয়ার কথা, দু নম্বর ট্রিপ ধরার কথা। হ্যাঁ, এতক্ষণে একটা ট্রিপ কমপ্লিট করে দু নম্বর ট্রিপ ধরার কথা, তো সেটা এখনো শুরু করতে পারিনি। তো ফার্স্ট ট্রিপ পেয়েছি, ফার্স্ট ট্রিপের অ্যামাউন্টটা কত সেটাই আমি দেখিনি, তবে হ্যাঁ অ্যামাউন্টটা মনে নেই আর কি, দেখেছি তো বটেই, না দেখে কি করে নিয়ে যাবো। সাত কিলোমিটারের ভাড়া দুশো সত্তর টাকা। হ্যাঁ, সাত কিলোমিটারের ভাড়া দুশো সত্তর টাকা। তো এরকম ট্রিপ খুব কমই পাওয়া যায়। আর indrive ভাই, indrive কিন্তু মার্কেট খারাপ করছে না, খারাপ করছে ভাই কিছু ড্রাইভাররা। মার্কেট হিসাব মতন আমি ঠিকই আছে, লাস্ট কদিন ধরে মার্কেট অ্যানালাইজ করে দেখছি মার্কেট ঠিকই আছে। মার্কেটে কিছু পাগলা চোদা ড্রাইভার ড্রাইভার আছে, যারা কিছু মানুষ আছে indrive বার্গেনিং করে, আর কিছু পাগলা চোদা ড্রাইভার আছে পড়তেই জানে না, হয়তো পড়াশোনাই জানে না। দুশো রুপয়ে কা ভাড়া মিল গিয়া বিহারিগুলো, দুশো রুপয়ে কা ভাড়া মিল গিয়া, লে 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 লে, আরে পাঁচশো রুপয়ে কা ভাড়া মিল গিয়া, লে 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 লে। লেকিন পাঁচশো পাঁচশো টাকার ভাড়াটা গিয়ে চল্লিশ কিলোমিটার নিয়ে যাচ্ছে পাঁচশো টাকা, মানে দশ টাকা কিলোমিটার পাচ্ছে না, সেটা বুঝতে পারছে না, বুঝতে পারছো তো? এরকম পাগলা চোদা কিছু ড্রাইভারদের জন্য ব্যবসা একদম গাদার গাড়ি বলতে পারো। তো যাই হোক, আমি আজকে একটা ঠিকঠাক ট্রিপ পেয়েছি, কিন্তু ফার্স্ট ট্রিপ আমি এতটা দূর আসি না। ফার্স্ট ট্রিপ আমি পিক আপ করতে যাচ্ছি দু কিলোমিটার, দু কিলোমিটার এই কারণেই যাচ্ছি, কারণ এই গ্রাম থেকে বেরোতে হবে, এই গ্রাম থেকে না বেরোলে দিন বরবাদ হয়ে যাবে। তো লাস্ট কয়েকদিন ধরে না আমি এই ভুলটাই করেছি, গ্রাম থেকে বেরোইনি, তো যার জন্য আমার লস হয়ে গেছে। হ্যাঁ, গ্রাম থেকে বেরোয়নি বলে লস হয়ে গেছে, নয়তো income ঠিকই আছে, ইনকামে কোনো প্রবলেম নেই। এক হাজার টাকা অনায়াসে income করা যাবে, আর দেড় দু হাজার টাকা, দু হাজার টাকার বিজনেস করলে আরামসে দেড় হাজার টাকা নিয়ে বাড়ি যাওয়া যাবে। তো দেখা যাক আজকে কী হয়, কারণ আজকের আমার এগারোশো চল্লিশ টাকা লাগবে লোনে, প্লাস আরও দুশো টাকার লোন, মানে এগারোশো বারোশো তেরোশো, তেরোশো চল্লিশ টাকা লাগবে। তেরোশো চল্লিশ টাকা নেট income করতেই হবে, প্লাস তেল, গাড়িতে মধ্যে সত্তর কিলোমিটার তেল আছে, তো কুড়ি কিলোমিটার পর তেল ভরতে হবে, মানে কুড়ি কিলোমিটার গাড়ি চালানোর পর তেল ভরতে হবে। তো বুঝতে পারছি না কী হবে, দেখা যাক কী হয়, কিরকম income হয়, income তো বুঝতেই পারছি না কী হয়। আমি হচ্ছে অনেকগুলো ট্রিপ করে ফেলেছি, হ্যাঁ প্রায় অলমোস্ট ছ সাতটা ট্রিপ করে ফেলেছি। আর এখন হচ্ছে খেতে বসেছি সকালবেলায় না, মানে কি বলবো, ফার্স্ট ট্রিপ কমপ্লিট করার পরে সেকেন্ড ট্রিপ যখন নেব প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি তখনই দেখি যে এত টেম্পারেচার হয়ে গেছে গাড়ির সামনে, তো আমার ড্যাশবোর্ডে ক্যামেরা লাগানো থাকে, তো ক্যামেরা আমি খুলতে বাধ্য হয়েছি ফার্স্ট ট্রিপের পরে। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ নিয়ে গেছিলাম যে ভদ্রলোককে, সেই ভদ্রলোক ভাই বিশাল ছ্যাঁচড়া ছিল, একজন মুসলিম ছিল। ঠিক আছে, আমি জানি না মুসলিম লোকেরা ভাই এত বাজে কেন হয়, আমার সাথে সবসময় এটা ঘটে থাকে। তো সেগুলো পরে বলছি। আর সকালবেলায় তো ওই ট্রিপটা করার পরে আর একটু ট্রিপ করেছিলাম, তারপরে হচ্ছে খাবার খেয়েছিলাম। আর খাবার বলতে গেলে আজকে বাড়িতে কিনেছি, এই দেখছো আলু ভাজা ডিম ভাজা, এই আলু ভাজা ডিম ভাজা দিয়ে রুটি খাবো। হ্যাঁ, আর রুটি তো সকালবেলায় তিনখানা রুটি খেয়েছিলাম, সকালবেলায় না খেয়েই বেরিয়ে গেছিলাম। এই হচ্ছে রুটি, আর নিচে হচ্ছে ট্যাপ চলছে, ঠিক আছে, মানে সিনেমা হল বানিয়েছি এখন, এখানে হচ্ছে মুভি দেখতে দেখতে খাবো আর কি, এই হচ্ছে ম্যাটার। তো মুভিটা বেশ ভালো মুভি, তো বেশ ভালো মুভি চালিয়েছি, ঠিক আছে, অসাধারণ একটি মুভি চালিয়েছি, সেই লেভেলেরই পিকচার ভাই, এগারো ইঞ্চি স্ক্রিনে ভাই সিনেমা দেখার মজাই আলাদা রাস্তায় বসে, ঠিক আছে, বাড়ি বাড়ি ফিল হয়। আর প্রচণ্ড গরম, গাড়িকে আমি রেস্ট দেবো, তাই ভাবলাম একটু খেয়েই নিই। আর এনেছি হচ্ছে রুটি আলু ভাজা, তোমাদের যেমনটা বললাম।
खिलाने के लिए किसी को प्रॉब्लम। अरे कमबख्त इडियट, तेरी बेवकूफी की वजह से
হুম, ভাই গরমে ভাই লঙ্কা খাচ্ছে, ঠিক আছে,
तेरे बाप की वजह से ओवर टाइम कर रहा हूँ। मार खाने से अच्छा है जगह का नाम बता।
আর সাথে হচ্ছে ডিম ভাজা।
लगता है मरने का शौक है तुझे, जल्दी बता ना।
হুম, যা অসাধারণ খাওয়া হচ্ছে,
ये विनम्र पार्टी से एडजस्ट करेंगे और एक भी सोने की मछली गायब तो खाली तुम और मैं नहीं, और भी पचास लोग बर्बाद हो जाएंगे।
খেয়ে টেয়ে নিই তারপর কথা বলছি।
पूरे देश की राजनीति हिल जाएगी।
হুম,
दिमाग का दही मत बना साले, दिल कर रहा है तेरे को यहीं पर शूट कर दूं।
তো ফার্স্ট সকালে একটা মুসলমান প্যাসেঞ্জার নিয়েছিলাম ঢালিপাড়া থেকে, হ্যাঁ ঢালিপাড়া থেকে নিয়েছিলাম। তোমাদের যেমনটা বলেছিলাম যে ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, ভাড়াটা ঠিকঠাক ছিল, আর কোথায় গেছি সেটা বলতে পারছি না, সরি ভাই। ফার্স্ট ট্রিপটা নিয়ে যাওয়ার পরেই কী হলো, প্যাসেঞ্জারটির ভাড়া হয়েছিল একশো ওই দুশো সাতষট্টি টাকা, হ্যাঁ দুশো সাতষট্টি টাকা। প্রথম কথা ওনার কাছে খুচরো নেই, ঠিক আছে, ওনার কাছে খুচরো নেই, তাই উনি গাড়ি গাড়ি ভাড়া দিতে পারছে না। বললাম ঠিক আছে আপনি তাহলে অনলাইন দিয়ে দিন, না অনলাইনে হবে না। আমি বললাম রিটার্নটা আমি আপনাকে অনলাইনে দিয়ে দিই, যেই খুচরোটা হচ্ছে উনি পাঁচশো টাকার নোট দিল, পাঁচশো টাকা না, উনি হচ্ছে তিনশো টাকার নোট দিয়েছিল, হ্যাঁ তিনশো টাকার নোট, মানে একটা দুশো একটা একশো, তো দুশো সত্তর টাকা ছিল, আর আমার কাছে তিরিশ টাকা, ওনাকে দুশো সাতষট্টি টাকা হয়, মানে ওনাকে আমাকে ফেরত দিতে হবে তেত্রিশ টাকা। এবার তেত্রিশ টাকার জন্যই কী করলো, এত চামার এত বাজে লোক, ওনার উনি হচ্ছে আমাকে ওখানে নিজে তো খুচরো করবে না, ঠিক আছে, মুসলমান লোক ছিল, একজন চাচা ছিল, বিশাল বয়স্ক, মানে আমার বাবার থেকে বেশি বয়স্ক, কিন্তু ভাই হারামির অধম, হ্যাঁ হারামির অধম, এক নম্বরের হারামি ছিল। ওনাকে সাতাশ সাঁইত্রিশ মানে ওয়ান সিক্স সেভেন হয়ে টু সিক্স সেভেন হয়েছিল, তো ওখানে থার্টি থ্রি রুপিস ফেরত দিতে হবে, ঠিক আছে, তেত্রিশ টাকা ফেরত দিতে হবে। তো তেত্রিশ টাকা কোথা থেকে দেবো ভেবে পাচ্ছিলাম না, খুচরো নেই। তো আমার কাছে কুড়ি টাকা ছিল, আমি বললাম চাচা কুড়ি টাকা নিলে হবে, কেন আমি কম নেবো? আমি এবার খুচরো করতে গেলাম পেট্রোল পাম্পে, ভাগ্যিস ওখানে দাঁড়ানোর অনেক বড় স্পেস ছিল, পার্কিং ছিল ওদের নিজেদের। তো আমি ওখানে দাঁড়িয়ে পেট্রোল পাম্পে খুচরো করতে গেলাম, হলো না। তারপরে একটা দোকানে গেলাম, সেখানে দুটো পঞ্চাশ করে আনলাম। আমি বললাম আপনাকে এই পঞ্চাশ টাকা দিচ্ছি, আপনি আমায় সাত সাতষট্টি সতেরো টাকা দিন বা কুড়ি টাকা দিন। ওনার কাছে কুড়ি টাকাও নেই, ঠিক আছে, কুড়ি টাকা ওনার কাছে নেই। আর উনি কুড়ি টাকা দিলেও ওনাকে তিন টাকা ফেরত দিতেই হবে। তারপরে আবার একটা অন্য দোকানে গেলাম গিয়ে খুচরো করতে, কিছুতেই খুচরো হলো না। এরম করে করে বহু জায়গায় গেছি। তারপরে একটি লোক আমায় খুচরো দিল করে, এমনকি ওনাকে বললাম দাদা তিন টাকাও খুচরো দিতে পারবেন, এনাকে তিন টাকা ফেরত দিতে হবে, চামারগিরি করছে। তখন লোকটি বললো ভাই আমি দেখে বুঝতে পেরেছি তুমি এদিক ওদিক অনেকবার অনেক জায়গায় গেছো, পনেরো মিনিট ধরে আমি খুচরো করতে পারিনি। তারপরে উনি আমাকে খুচরো দিল ওনার পকেট থেকে, ওনার দোকান ছিল আর কি, একটা দোকানদার ছিল। উনি দেখতে দেখে আমাকে নিচে থেকেই ডাকলো যে দাদা আমি তোমায় খুচরো করে দিচ্ছি, কত খুচরো লাগবে বলো। আমি বললাম আমাকে দশ টাকারও খুচরো করে দিন, এক টাকা দু টাকা করে। উনি তিন টাকার জন্য গাড়ি থেকে নামবে না। তাই লাস্ট ওনাকে টাকাটা দিতে দিতে আমি একটা ভাড়া পেয়ে যাই ওখান থেকে। সেই ভাড়াটি হচ্ছে খুব ভালো ভাড়া ছিল, পাঁচ কিলোমিটার নিয়ে গেছি, পাঁচ কিলোমিটারে দুশো টাকা, হ্যাঁ পাঁচ কিলোমিটারে দুশো টাকা পেয়েছি। তো দুশো টাকা ভাড়া পাওয়ার পরে যথেষ্ট ভালো লাগলো, দুশো টাকা ভাড়া পেয়ে গেছি। এবার তারপরেই আসল মজা, তারপরে হচ্ছে আমি যেখানে যাব না সেখানে আমাকে জোর জবরদস্তি কোম্পানি নিয়ে যাবে। মানে যত ট্রিপ ছিল একটাও ট্রিপ আমি ভালো পাচ্ছিলাম না, যেটাকে নিয়ে আমি একটু ভালো লোকেশনে যাবো, বেশি ভালো ইনকাম করবো। তারপরে বাধ্যতামূলক আমি অফ সাইডে নিয়ে যাই, সেটার ভাড়াও ছিল দুশো টাকা। হ্যাঁ দুশো টাকায় চার কিলোমিটার নিয়ে গেছি, তো ওটা একটা সলিড ভাড়া ছিল, চার কিলোমিটার দুশো টাকা। তারপর বললাম চার কিলোমিটার দুশো টাকা দিচ্ছে এখানে, যাই আসার পথে দু কিলোমিটার খালি গাড়ি নিয়ে আবার এদিকে ঢুকে যাবো, এই ভেবে গেলাম। এবং ওখানে যাওয়ার পরে আমি ফের এই রুটি আলু ভাজা খেলাম। রুটি আলু ভাজা খেতে খেতেই দেখি জাস্ট মানে তিনখানা রুটি খাবো এরকম ক্যালকুলেশন করা ছিল যে তিনটে খাবো। তো তিনখানা রুটি খেতে না খেতেই লাস্ট বাইটটা দেবো, সেই সময় একটি ভাড়া পেয়ে যায়। হ্যাঁ একটি ভদ্র মহিলার ভাড়া পেয়ে যায়, যাকে আমার খুব সুন্দর লোকেশনে নিয়ে আসি। উনি আমায় দুশো আশি টাকা ভাড়া দেয়, দুশো ওনার হয়েছিল দুশো তিয়াত্তর টাকা, কিন্তু উনি আমায় সাত টাকা বেশি দিয়ে গেছে, দুশো আশি টাকা দিয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের বাঙালিদের সাথে মানে কি বলবো, এটা হচ্ছে আমাদের বাঙালিদের সাথে না, মানে আমাদের হিন্দুদের সাথে মুসলিমদের পার্থক্য সেটা হচ্ছে এটা। আর মুসলিমরা যে সবাই খারাপ তা বলছি না, কেউ গায়ে মেখো না, অনেকে ভালোই আছে, অনেকে ভালোও আছে, তো সেটা তোমাদের আলাদা পরে বলবো। তো যাই হোক, এরকমভাবে আমি একজন ভদ্র মহিলাকে পাই, যিনি হচ্ছে দুশো সাতষট্টি টাকা ভাড়া হয়েছিল, দুশো আশি টাকা ভাড়া দিয়েছিল আমাকে, কারণ আমার কাছে কুড়ি টাকার বেশি খুচরো ছিল না। তো কুড়ি টাকার বেশি খুচরো ছিল না বলে আমি কি করলাম, আমি বললাম ঠিক আছে চলো। আমি ওনাকে বললাম যে আমার কাছে কুড়ি টাকার বেশি খুচরো নেই। উনি আমাকে বললো ঠিক আছে কোনো ব্যাপার না, আপনি চলে আসুন, কোনো ব্যাপার না। তো আমি হচ্ছে যেমন আর কি তোমাদের বলছি, ওনাকে নামালাম আর কি। নামানোর পরে আমি ওখানে চুপচাপ বসলাম। এবার ওখান থেকেও ভাড়া পাওয়ার কোনো আশা ছিল না, ওখান থেকে আরেকটি ভাড়া পেয়েছি, সেটার ব্যাপারে একটু পরে বলছি। এবারে তোমাদের তারপরের ঘটনাটা বলি কি হলো। তারপরে না মানে মানে কি বলবো, খুবই একটা মানে ভালো ট্রিপ পেয়ে গেলাম। হ্যাঁ, তারপরে খুবই একটা ভালো ট্রিপ পেয়ে গেলাম। ওই মহিলা আমাকে, একজন মুসলিম লোক যিনি আমাকে এত জ্বালিয়েছে তিন টাকার জন্য, আর একজন হিন্দু মহিলা যিনি আমাকে কি বলবো এক্সট্রা টাকা দিয়ে গেল। হ্যাঁ, এক্সট্রা টাকা দিয়ে গেল, আমার কাছে খুচরো নেই বলে উনি আমায় এক্সট্রা পে করলো সাতষট্টি আটষট্টি, হ্যাঁ চুয়াত্তর হয়েছিল না চৌষট্টি, হ্যাঁ চুয়াত্তর বা চৌষট্টি এরকম কিছু হয়েছিল। আঠেরো টাকা ষোলো টাকা উনি আমায় এক্সট্রা পে করে গেল, কারণ আমার কাছে খুচরো ছিল না। ঠিকই শুনছো, ষোলো টাকা আমাকে এক্সট্রা পে করে গেল, কারণ আমার কাছে কোনো খুচরো ছিল না। খুচরো না থাকার কারণে উনি আমায় ষোলো টাকা এক্সট্রা পে করলো। তো এই হচ্ছে আমাদের হিন্দু আর মুসলিমদের মধ্যে পার্থক্য। আর সব মুসলিম যে খারাপ আমি সেটাই বলছি না, তারপরেও আমি এই কথা বলতে বাধ্য হলাম, কারণ আমার সাথে এরকম হয় সবসময়। তো যাই হোক, এখন আমি আবার একটা ট্রিপ পেয়েছিলাম। তারপরে ওই প্যাসেঞ্জারটাকে, ওই মহিলাকে ওনাকে না ওখানে নামানোর পরেই আমি একটা ট্রিপ পাই। হ্যাঁ, আমি একটা ট্রিপ পাই, অসাধারণ সুন্দর ট্রিপ পেয়েছিলাম। যে ট্রিপটি আমি কমপ্লিট করি, কমপ্লিট করার পরে আমি একটি মানে কি বলবো সুন্দর আর কি রাইড কমপ্লিট করি, যেখানে একটি প্যাসেঞ্জার ছিল, হঠাৎ করে গাড়ি বুক করলো, আর ওখান থেকে বুকিং পাবো আমি আশাই করিনি, আর সঙ্গে সঙ্গে ওটা পেয়ে যেত। আমি সময় নষ্ট করিনি, আমি ইনস্ট্যান্ট ওখান থেকে নিয়ে বেরিয়ে গেছি। নিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে কি বলবো যেখানে আর কি যাওয়ার একটা ট্রিপ নিয়ে চলে গেলাম। তারপরেরটা একটু পরে বলছি। তো যাই হোক, প্যাসেঞ্জারটিকে মানে আমি পিক আপ করলাম একটা সুন্দর জায়গা থেকে। হ্যাঁ, প্যাসেঞ্জারটিকে একটা সুন্দর জায়গা থেকে পিক আপ করলাম। পিক আপ করার পরে আমি একটা সুন্দর লোকেশনে গেছিলাম। সুন্দর লোকেশন বলতে গেলে সেটাও একটা অফ সাইড। তো অ্যাকচুয়ালি আমি একটা তিন কিলোমিটারের ট্রিপ, তিন কিলোমিটার না আড়াই কিলোমিটার হবে, একশো পঁয়তাল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকার ট্রিপটা পেলাম। প্যাসেঞ্জার বলছে দাদা এটা ওয়ান ওয়ে আছে। আমি বলি না এটা ওয়ান ওয়ে নেই। তো প্যাসেঞ্জারও ভাবছি কি যা সালা একশো পঁয়তাল্লিশ টাকা দিয়ে দিলাম, তিন কিলোমিটারও ট্রিপ ছিল না, দুই পয়েন্ট মানে two two point four five kilometre, মানে আড়াই কিলোমিটার বলতে পারো। আড়াই কিলোমিটার ট্রিপে একশো পঁয়তাল্লিশ পেলাম। এবং তারপরে না ওখান থেকে একটা আমার ভালো ট্রিপ হাতছাড়া হয়ে গেল। একটা তিনশো সত্তর টাকার ট্রিপ ঢুকেছিল, যেতে হচ্ছে যাদবপুর সন্তোষপুর। হ্যাঁ সন্তোষপুর, যাদবপুর সন্তোষপুর যেত, সেটা লস হয়ে গেল। লস হয়ে যাওয়ার পরে না আমি আপসেট হয়ে গেলাম, যা এটা কি হলো, এটা কি হলো, এটাই আমি ভাবছিলাম। তখনই আমি ওখানে গিয়ে বসলাম, বসে সবে ট্যাবটা অন করলাম, একটু মুভি দেখবো বলে। সেই সময় একটি ট্রিপ পেলাম। কিরম ট্রিপ পেলাম? একটি আমি এরকম ট্রিপ পেলাম ভাই, উটপটাং টাইপের, যেটি মানে ভাড়া হচ্ছে একশো পাঁচ টাকা। হ্যাঁ একশো পাঁচ টাকায় দু কিলোমিটার। যাবে কোথায়? যাবে হচ্ছে লেক মল। আর লেক মল হচ্ছে অফসাইড জায়গা, ভালো করে শুনে না, লেক মল অফসাইড জায়গা। সব লোকেশন বলছি না, তো একটা দুটো মাঝে মাঝে বলে দিচ্ছি। ব্যাস চলে গেলাম অফসাইড। অফসাইডে গিয়ে পুরো ফেসে গেলাম। ফের ওখানে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমি সিনেমা দেখার পরে একটি ট্রিপ পাই, সেটাও যাবে লেক মল। ঠিক আছে, লেক মল থেকে আমি কিছুটা পাঁচশো মিটার মতো একটা আমার জায়গা আছে যেখানে পার্কিং করেছিলাম, তার পাঁচ ছশো মিটার দূর থেকে আমি একটা ট্রিপ পাই। ট্রিপ পেয়ে তাকেও ছাড়লাম লেক মল। তো ফের আবার একশো পাঁচ টাকার আবার একটি ট্রিপ হয়ে গেল লেক মলে। তারপর আবার ফের আমি সেম পার্কিংয়ে যাচ্ছিলাম, যেতে যেতে আবার একটি ট্রিপ পাই, যে ট্রিপটি আমার জীবনটা ঘুরিয়ে দেয়। হ্যাঁ, আমার জীবনের চাকা ঘুরিয়ে দেয়। সেই ট্রিপটি হচ্ছে কি ট্রিপ? সেই ট্রিপটি একটি ভালো ট্রিপ। হ্যাঁ, সেই ট্রিপটি একটি ভালো ট্রিপ, কিন্তু অ্যামাউন্টটা কম ছিল। তবে হ্যাঁ, চার কিলোমিটার রাস্তা ছিল, একশো চল্লিশ টাকার ভাড়া। হ্যাঁ, চার কিলোমিটার রাস্তা, একশো চল্লিশ টাকা ভাড়া। সেই ট্রিপটি নিয়ে আমি একটা আননোন প্লেসে যাই, যে লোকেশন বলা যাবে না। সেখানে নামানোর পরে সেখান থেকে ইনস্ট্যান্ট আবার একটি ট্রিপ পাই। হ্যাঁ, ইনস্ট্যান্ট, পুরো একদম ইনস্ট্যান্ট, মানে সময় দেয়নি, এত সুন্দর একটি ট্রিপ পাই। তো সেই ট্রিপটার ব্যাপারে একটু পরে বলছি, কারণ গাড়ির জানলাগুলো খুলে নিই, এবার যখন গাড়ি চালাবো তখন কথা হবে। এরপরে না আমি একটা খুব ভালো ট্রিপ পাই, যেটাতে আমি একটা ভালো লোকেশন যাই, আমার ফেভারিট লোকেশন। কিন্তু সেখানে গিয়ে না দেখি যে না না করে হলো গোটা চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি দাঁড়িয়েছিল। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশটা গাড়ি দাঁড়িয়েছিল। তো এখন আমি কি করবো ভেবে পাচ্ছিলাম না। তো আমি ভাবলাম যে যা হয়ে গেল বোধহয় বাস। তো যাই হোক, পাঁচ মিনিটের মধ্যে আমি একটা ট্রিপ পাই, দেড় কিলোমিটার দূর থেকে পাই, পাঁচশো মিটার বেশি গেলাম। নর্মালি আমি এক কিলোমিটারের বেশি যাই না, সেখানে আমাকে দেড় কিলোমিটার যেতে হয়েছে। তো বুঝতেই পারছো আমি পাঁচশো মিটার বেশি গেছিলাম। হ্যাঁ, পাঁচশো মিটার বেশি গেছিলাম, কিন্তু তার পরিবর্তে যে ভাড়াটা পাই সাড়ে চার কিলোমিটারে একশো আশি টাকা। হ্যাঁ, সাড়ে চার কিলোমিটারে একশো আশি টাকা, তো পুষিয়ে যায়। তো এই ট্রিপটা করার পরে পুষিয়ে গেল। পুষিয়ে যাওয়ার পরে এখন আমি কি করব, যেখানে গেছিলাম সেখানে তো মানে যে জায়গাটিতে আমি ছিলাম সেই ট্রিপটা চলাকালীনই আবার একটি সঙ্গে সঙ্গে ট্রিপ ঢুকে যায় আর কি, ইনস্ট্যান্ট। মানে ট্রিপটা করছি, ওই ট্রিপের মাঝখানে আরেকটা ট্রিপ ঢোকে। তো সেটা বেশ ভালো ট্রিপ ছিল, কারণ আমি এক্সপেক্ট করিনি যে এই ট্রিপটা করতে করতে ট্রিপ পেয়ে যাবো। তো সেই ট্রিপটি নিয়ে আমি চলে আসলাম হচ্ছে একটা অফবিট ডেস্টিনেশনে, যেখানটাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় এক ঘন্টার মতন দাঁড়ালাম। হ্যাঁ, এক ঘন্টা দাঁড়ালাম। আর তোমরা জানো আমার দাঁড়ানো মানেই সিনেমা দেখা। তো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে। তো বিকেল হয়ে গেছে বলে না আমার আর কষ্ট হয়নি। হ্যাঁ, এখন বিকেল হয়ে গেছে বলে আমার আর কষ্ট হয়নি। তো কি করবো, বিকেল হয়ে গেছে, আমি চিল মেরে একদম রিল্যাক্সে দাঁড়িয়ে একদম সিনেমা দেখছিলাম। এক ঘন্টা একটু রেস্ট করে নিলাম। রেস্ট করে নিয়ে এখন হচ্ছে বেরোচ্ছি হচ্ছে আমার নেক্সট ট্রিপের কাছে। হ্যাঁ, নেক্সট ট্রিপের কাছে। তো নেক্সট ট্রিপের প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি, প্যাসেঞ্জারকে ফোন করে নিই। নেক্সট ট্রিপের ভাড়াটা একটু পরে বলছি। তো যাই হোক, এখন যে ট্রিপটা পেয়েছিলাম সেটার ভাড়া ছিল একশো চল্লিশ টাকা। হ্যাঁ, তবে কিলোমিটারটা অনেক কম ছিল, তিন কিলোমিটার। তিন কিলোমিটার নিয়ে এলাম একশো চল্লিশ টাকা। তারপরে বারো পার্সেন্ট কমিশন কোম্পানির, মানে বারো আর ছয়, ছয় না হলে পাঁচ কাটবে, ঠিক আছে। তো ছয় না হলেও পাঁচ কাটবে, তো ছয় না হলে পাঁচ কাটবে, ঠিক আছে। তো তার জন্য না মানে কি আর বলবো তোমাদের, মানে বারো পাঁচে সতেরো, সতেরো টাকা দিয়ে দিতে হলে থাকে হচ্ছে একশো তেইশ টাকা। একশো তেইশ টাকায় নিয়ে এলাম তিন কিলোমিটার, ঠিক আছে, তিন চারে বারো, এবারে চল্লিশ টাকার ওপর কিলোমিটার পেলাম, ঠিক আছে। তো যথেষ্ট ভালো income হলো। আর আজকে সারাদিনে কিন্তু আমি ফাটিয়ে ব্যবসা করেছি। হ্যাঁ, পুরো একদম আজকে বোম ব্লাস্ট করে দিয়েছি, বোম ব্লাস্ট। তো এখনো ভাড়া ঢুকছে। গরফা, হ্যাঁ যাবো তো, গরফা যাবো, একশো আশি টাকা দিলেই চলে যাবো, যেখানে খুশি চলে যাবো, দেশ বিদেশ। খালি তিরিশ টাকা কিলোমিটার দিতে হবে তবেই যাবো, আর নয়তো কোথাও যাবো না, ভাড় মে যাওয়া। বুঝতে পারলে কি বললাম? ঠিকঠাক ভাড়া দিলে যেখানে খুশি চলে যাবো, আর নয়তো কোথাও যাবো না। একটাই কথা বলবো সাথে, ভাড় মে যা। তো আমি না এখন আর ব্যবসা করার আশা নেই, কারণ বিকেল হয়ে গেছে, ঠিক আছে, ছাওয়া হয়ে গেছে, ওয়েদার ভালো, সবকিছুই ভালো, কিন্তু অ্যামাউন্ট যদি ঠিকঠাক না দেয় কাজ করতে আর অত মন লাগে না, বুঝতে পারলে? অ্যামাউন্ট যদি ঠিকঠাক না দেয় কাজ করে আর অত মন লাগে না। তবে এবারে না ব্যবসাটা অনেকটা পড়ে গেছে। আর এখানে খিচুড়ি খাওয়া বলে এলাম, কিন্তু খিচুড়ি পেলাম না। আজকে কপালের ঠাকুরের খিচুড়ি লেখা ছিল না, তার মানে আজকে খিচুড়ি দিচ্ছিল সব জায়গায়, লোকনাথ বাবার পুজো হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমার কপালে ছিল না। তো যাই হোক, এখন পার্কিং পেয়ে গেছি। পার্কিং তো আমার ওখানেই ছিল, ওখানে দাঁড়াতে পারতাম, কিন্তু আমি ওখানে দাঁড়ালাম না। আমি ভাবলাম ওখানে দাঁড়ানো থেকে এদিকটাতে দাঁড়ানো অনেক বেশি ভালো হবে, তাই আমি এদিকে এলাম। কিন্তু না, এদিকে দাঁড়ানো থেকে এদিকেই ভালো হবে। তো আমি এখন লাস্ট ট্রিপ নিয়ে এলাম একটা প্যাসেঞ্জারকে, ঠিক আছে। আমি আজকের দুটো প্যাসেঞ্জারকে খারাপ রেটিং দিয়েছি, একটা প্যাসেঞ্জারকে ফোর স্টার দিয়েছি আর একটা প্যাসেঞ্জারকে ওয়ান স্টার দিয়েছি। কারণ হচ্ছে প্যাসেঞ্জারের গলির মধ্যে গাড়ি ঘোরানোর জায়গা নেই। আমি বললাম গাড়িটা আমার ঘুরবে না, বলছে না দাদা ঘুরে যাবে, সবাই তো ঘুরিয়ে নেয়, ওখানে জায়গা আছে, চলুন। পঞ্চাশ ষাট মিটার রাস্তা, মানে পঞ্চাশ ষাট মিটার মানে বুঝতে পারছো, তিরিশ সেকেন্ডের একটা হাঁটা পথ, তিরিশ সেকেন্ডের হাঁটা পথে সে হেঁটে যাবে না, অ্যাটিটিউড দেখাচ্ছে। দিয়েছি বানাকে বানা একদম রকেট কমপ্লেন করে, একদম রকেট কমপ্লেন বোঝে, রকেট কমপ্লেন একদম পুরো গাড়ে পুরো একদম রকেটে, মানে ওর পেছবাড়িতে রকেট ঢুকিয়ে দিয়েছি আর কি, জ্বালিয়ে দেবো, এবার থেকে ছাদে গিয়ে ল্যান্ড করবে সবসময়, মানে আর গাড়িই পাবে না, বুঝতে পারছো? মানে ওনার যা কমপ্লেন ঢুকেছি, এক ঝাটকায় ওয়ান স্টারে নামিয়ে এসেছি। প্যাসেঞ্জারের রেটিং হচ্ছে এক ঝাটকায় ওয়ান স্টার, বুঝলে কি বললাম? প্যাসেঞ্জারের রেটিং হচ্ছে এক ঝাটকায় ওয়ান স্টার। হ্যাঁ, দুশো তিরিশ টাকা ভাড়া দিয়ে এমন অ্যাটিটিউড করছে যেন মনে হচ্ছে মানে সে আম্বানির মেয়ে আর আমি হচ্ছে কোনো বস্তি বাড়ির ছেলে, ঠিক আছে। আম্বানির মেয়ে আম্বানির বউ উঠেছিল গাড়িতে, তো আম্বানির মেয়েকে বউকে আর কি এ দিয়ে দিয়েছি আর কি, কি বলে এটা, একটা রকেট দিয়ে দিয়েছি, ওদের পিছনে রকেট লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, যেন আর কোনোদিন গাড়ি না পাই সেটা সেই জন্য একটা রকেট লাগিয়ে দিয়েছি। আর এখন না আমি সোজা বাড়ির দিকে যাবো ঠিক করেছি, হ্যাঁ, কারণ হচ্ছে না বাড়ির দিকে গেলে আমার হচ্ছে, ওহ ভাই কি income করেছি, income দেখে ভাই মাথা মাথা ঘুরে যাচ্ছে। এগারো পনেরো এগারো পনেরো ছাব্বিশ ছাব্বিশ সাতাশ, সাতাশশো টাকার ব্যবসা করেছি, আর ওখানে একশো আঠাশ। ও মাই গড, আঠাশশো টাকার ব্যবসা করে নিয়েছি, ও মাই গড। তো যাই হোক, আঠাশশো টাকার ব্যবসা করেছি। গাড়িতে তেল কত লেগেছে আজকের প্রশ্ন, দাদা গাড়িতে তেল কত টাকার বললে? আঠাশশো টাকার ব্যবসা করেছি পাঁচশো টাকার তেলে। হ্যাঁ ভাই ঠিকই শুনছো, আঠাশশো টাকার ব্যবসা করেছি পাঁচশো টাকার তেলে আঠাশশো টাকার ব্যবসা করলাম, বুঝতে পারছো? এটাকে বলে গোল্ডেন জুবলি ব্যবসা। তো অনেকদিন পর এরকম হলো আজকে যে আঠাশশো টাকার ব্যবসা করলাম পাঁচশো টাকার তেলে। তারপরে আর কি বলবো, এখনো ইনড্রাইভে তার থেকে আমি চোদ্দ টাকা পাবো, চোদ্দ টাকা উনসত্তর পয়সা indrive অ্যাকাউন্টে আছে। আর আমি দাঁড়ালাম না রাস্তায়, কারণ একটু আগে ভাই আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, মোটামুটি এক ঘন্টা বসে বসে সিনেমা দেখেছি। সিনেমা দেখার পর একটা একশো চল্লিশ টাকা ভাড়া নিয়ে বেরোলাম ওই জায়গা থেকে, আর তারপরে একটি দুশো তিরিশ টাকার ভাড়া নিয়ে চলে এলাম শখের বাজার, হ্যাঁ শখের বাজার জেমসটাউন সরণিতে এসেছিলাম। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স এক্স্যাক্ট চার কিলোমিটার, হ্যাঁ এক্স্যাক্ট চার কিলোমিটার। তো এখান থেকে রকেটের মতন বাড়ি যাচ্ছি, কোনো জায়গায় দাঁড়ানোর চিন্তা ভাবনা করছি না, হ্যাঁ কোনো জায়গায় দাঁড়ানোর চিন্তা ভাবনা করছি না, সোজা বাড়ি যাবো। ঠিকই শুনছো, সোজা বাড়ি যাবো। তো আঠাশশো টাকার মধ্যে খরচা করেছি একশো চল্লিশ টাকা, পাঁচশো টাকার তেল, সাড়ে পাঁচশো টাকার তেল, একশো চল্লিশ সাড়ে পাঁচশো, মানে সাড়ে পাঁচশো আর দেড়শো, ছশো, সাতশো, সাতশো টাকা খরচা করেছি। আর একশো টাকা কোম্পানিকে দিতে হবে, তো আটশো টাকা ধরে নাও খরচা হয়েছে, কারণ যাত্রী সাথীকে একশো টাকা দিতে হবে। হ্যাঁ, তো আটশো টাকা টোটাল খরচা হয়েছে। নেট ইনকাম আজকে দু হাজার টাকা। ও ভাই, অনেকদিন পর বিকেল পাঁচটার মধ্যে দু হাজার টাকা ইনকাম করলাম। হ্যাঁ ঠিকই শুনছো, অনেক দিন পরে ইনকামটা হলো, অনেক দিন, অনেক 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 দিন পর, ঠিক আছে, অনেক দিন পর আজকে নেট দু হাজার টাকা ইনকাম করলাম, তাও কিনা বিকেল পাঁচটার মধ্যে। তো যাই হোক, চলো সোজা হচ্ছে এখন বাড়ির দিকে যাই। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ভালো লাগলে একটা থামস আপ দিয়ে দেবে, কোকো কোলা চাইনি, ঠিক আছে, থামস আপ দিও। আর খারাপ লাগলে কি বলবো আর, একটা ডিসলাইকের বাটন আছে না, ওইটাকে মেরে দিও, ঠিক আছে। আর যারা যারা নতুন আছে ভাই, একটু চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। সাবস্ক্রাইব না করলে ভাই দাদা একটু মোটিভেট হবে কি করে, আর দাদার লোন টোন চলছে বলে দাদা অন্য কন্টেন্ট বানাতে পারছে না, খালি একটু লোনটা শোধ হতে যাও, আর মুখটা কালো হয়ে গেছে, একটু লাইট জ্বেলে দিতে হবে। তো যাই হোক, দাদার কাছে এখন টাকা পয়সার সমস্যা আছে, লোন আছে, তাই দাদা এখন ভালো কন্টেন্ট বানাতে পারছে না। লোন শোধ হয়ে গেলে আগামী দিনে সলিড কন্টেন্ট আসবে, হ্যাঁ সলিড কন্টেন্ট আসবে। তো চলো টাটা, বাই বাই। বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়বো একটুখানি ঠান্ডা ঠান্ডা করে এসি চালিয়ে।